আসসালামু আলাইকুম, স্বাগতম দক্ষিণ আফ্রিকায়, রেইনবো_নেশন, একটি দেশ যেখানে প্রকৃতির সৌন্দর্য, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং রঙিন ইতিহাস মিলেমিশে আছে এক অনন্য রূপে। 11টি সরকারি ভাষা, অসংখ্য জাতিগোষ্ঠী আর অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, এই দেশ সত্যিই এক জীবন্ত রেইনবো। কিন্তু কিভাবে দক্ষিণ আফ্রিকা পেল এই বিশেষ নাম? চলুন জেনে নিই। দক্ষিণ আফ্রিকার ইতিহাস বেশ জটিল এবং ঘটনাবহুল। এর ইতিহাসে উপনিবেশবাদ এবং বর্ণবাদের মতো কালো অধ্যায় রয়েছে। কয়েক দশক ধরে প্রাতিষ্ঠানিক জাতিগত বৈষম্য, যা বর্ণবাদ নামে পরিচিত, এই দেশের সমাজকে বিভক্ত করে রেখেছিল। এই অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামের এক মূর্ত প্রতীক ছিলেন NelsonMandela. তিনি তার জীবনের 27টি বছর কারাগারে কাটিয়েছেন, যার একটি বড় অংশ ছিল রবেন দ্বীপে। অবশেষে 1994 সালে বর্ণবাদের অবসান ঘটে এবং দক্ষিণ আফ্রিকা এটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। NelsonMandela হন দেশের প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি। রেইনবো_নেশন শব্দটি প্রথম ব্যবহার করেন আর্চবিশপ ডেসমন্ড টুটু 1994 সালে, যখন দক্ষিণ আফ্রিকা অ্যাপার্থেইড বা বর্ণ বৈষম্যের অন্ধকার থেকে মুক্তি পায়। এই নামের মানে হল বিভিন্ন বর্ণ, ধর্ম ও সংস্কৃতির মানুষ একসাথে মিলেমিশে শান্তি ও সমতার মধ্যে বসবাস করা। নেলসন ম্যান্ডেলার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকা নতুন অধ্যায়ে পা রাখে। নেলসন ম্যান্ডেলাও এই ধারণাটিকে সমর্থন করে বলেছিলেন, আমরা এমন একটি সমাজ গড়ব যেখানে সকল দক্ষিণ আফ্রিকান, সাদা ও কালো উভয়ই নির্ভয়ে মাথা উঁচু করে চলতে পারবে, তাদের মানবিক মর্যাদার অবিচ্ছেদ্য অধিকার সম্পর্কে নিশ্চিত থাকবে, একটি রামধনু জাতি যা নিজে এবং বিশ্বের সাথে শান্তিতে থাকবে। দক্ষিণ আফ্রিকা প্রকৃতির খনি। ক্রুগার ন্যাশনাল পার্কে দেখতে পাবেন বিখ্যাত বিগ ফাইভ: সিংহ, হাতি, গন্ডার, চিতা ও মহিষ। দক্ষিণ পূর্ব উপকূলে রয়েছে গার্ডেন রুট, যেখানে সবুজ বন আর ঝলমলে সৈকতের মিলন ঘটে। কালাহারি মরুভূমির সোনালি বালু আর ড্র্যাকেন্সবার্গ পর্বতের মহিমামণ্ডিত সৌন্দর্য ভ্রমণকারীদের মুগ্ধ করে। এখানে সোনা, হীরা এবং প্ল্যাটিনামের মতো মূল্যবান খনিজ পদার্থ পাওয়া যায়। দেশটি আফ্রিকার অন্যতম বৃহৎ অর্থনীতি এবং একটি মধ্যম আয়ের দেশ হিসেবে পরিচিত। দক্ষিণ আফ্রিকার আসল রেইনবো লুকিয়ে আছে এর মানুষের মধ্যে। জুলু, খোসা, সোথো প্রতিটি জাতিগোষ্ঠী তাদের নিজস্ব নাচ, গান, পোশাক আর রীতিনীতি নিয়ে গর্বিত। জুলু সম্প্রদায়ে তাদের ঢোলের তালে যুদ্ধ নৃত্য করে, যা শক্তি ও ঐতিহ্যের প্রতীক। খোসা জনগোষ্ঠীর ভাষায় ক্লিক সাউন্ড আছে, যা বিশ্বের অন্যতম বিরল ভাষাগত বৈশিষ্ট্য। এখানে খ্রিস্টান চার্চের ঘণ্টাধ্বনি যেমন শোনা যায়, তেমনি মসজিদের আজানও প্রতিধ্বনিত হয় এবং প্রতিটি ভাষা, প্রতিটি সংস্কৃতি এই দেশের গল্পে একটি রং যোগ করে।
ডারবানের ইন্ডিয়ান কমিউনিটি বিখ্যাত বান্নি চাউ নামে মশলাদার খাবারের জন্য। আফ্রিকান্স জনগোষ্ঠী তাদের উন্নত সঙ্গীত, উৎসব ও সংস্কৃতি দিয়ে দেশের বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। দক্ষিণ আফ্রিকার মানুষই এই দেশকে রেইনবো_নেশন বানিয়েছে। দক্ষিণ আফ্রিকার বৈচিত্র্য সত্যিই চোখে পড়ার মতো। দেশটির তিনটি রাজধানী শহর রয়েছে: প্রিটোরিয়া প্রশাসনিক, কেপটাউন সংসদীয় এবং ব্লুমফন্টেইন বিচার বিভাগীয়। এটি বিশ্বের একমাত্র দেশ যার তিনটি রাজধানী রয়েছে। 11টি সরকারি ভাষা প্রচলিত আছে, যা দেশটির সাংস্কৃতিক বহুত্বকে প্রকাশ করে। যদিও দক্ষিণ আফ্রিকা অসংখ্য সৌন্দর্য আর সম্ভাবনায় ভরা, তবুও এখানকার মানুষ দারিদ্র্য, বেকারত্ব আর বৈষম্যের মতো চ্যালেঞ্জের মুখোমুখি। কিন্তু রেইনবো নেশনের শক্তি হল ঐক্য। মানুষ একসাথে কাজ করছে একটি উজ্জ্বল ভবিষ্যতের জন্য। দক্ষিণ আফ্রিকার কোনো একক সংস্কৃতি নেই, বরং এটি দক্ষিণ আফ্রিকার শহরগুলো আধুনিকতা ও ঐতিহ্যের সুন্দর মিশ্রণ। জোহান্সেনবার্গ, যাকে বলা হয় সিটি অফ গোল্ড, দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র। কেপটাউন তার প্রাকৃতিক সৌন্দর্য আর আন্তর্জাতিক জীবনযাত্রার জন্য বিখ্যাত, আর ডারবানের উষ্ণ সমুদ্রতীর ভ্রমণকারীদের জন্য এক স্বর্গ। বিভিন্ন সংস্কৃতির মিশ্রণে সমৃদ্ধ। এখানকার খাবার, সঙ্গীত এবং শিল্পকলা এই বহু সাংস্কৃতিক পরিচয়েরই প্রতিফলন ঘটায়। ফুটবল, ক্রিকেট এবং রাগবি এখানকার জনপ্রিয় খেলা। দক্ষিণ আফ্রিকা এমন একটি দেশ যা তার বেদনাদায়ক অতীতকে পেছনে ফেলে একতা এবং বৈচিত্র্যের একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। নানা চ্যালেঞ্জ সত্ত্বেও রামধনু জাতি হিসেবে এই যাত্রা বিশ্বের জন্য অনুপ্রেরণা। দক্ষিণ আফ্রিকা শুধু একটি দেশ নয়, এটি আশা, ঐক্য ও বৈচিত্র্যের প্রতীক। এর রঙিন মানুষ, ইতিহাস আর প্রকৃতি আমাদের শেখায় ভিন্নতা কোনো বাধা নয়, বরং সৌন্দর্যের উৎস। আর এই কারণেই এটি বিশ্বের কাছে চিরকাল থাকবে the rainbow vision.